সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের Chemistry লেকচারে। নির্দেশক, এই শব্দটি তোমরা সারা জীবনে অনেক অসংখ্যবার শুনেছ। নির্দেশক কি? রাস্তার আশেপাশে বিভিন্ন মার্ক দেওয়া থাকে, সেগুলোকে আমরা মাঝে মাঝে বলি যে এগুলো আসলে নির্দেশক, পথের নির্দেশক। তেমনিভাবে অম্লক্ষারক প্রশমন বিক্রিয়ারও পথের একটা নির্দেশক আছে। সেই নির্দেশকগুলো কি নির্দেশ করে? তারা নির্দেশ করে যে এই প্রশমন বিক্রিয়াটি আসলে কোন পয়েন্টে এসে শেষ হয়। প্রশমন বিক্রিয়া শেষ হওয়ার মানে হচ্ছে তাতে অ্যাসিড এবং ক্ষারের পরিমাণ সমান হয়ে যাওয়া। অর্থাৎ যে পদার্থটি নির্দেশ করে একটি প্রশমন বিক্রিয়ার তুল্যতা বিন্দু, সেটি হচ্ছে নির্দেশক। নির্দেশকগুলো রাসায়নিকভাবে হচ্ছে কতগুলো দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষার। তোমরা নাম জানো, ফেনফথ্যালিন, মিথাইল অরেঞ্জ, এরা হচ্ছে কতগুলো দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষার, এগুলোই নির্দেশক হিসাবে কাজ করে। তো আমরা এখন একটি দুর্বল অম্লীয় নির্দেশকের ক্রিয়া কৌশলের মাধ্যমে বোঝার চেষ্টা করবো আসলে নির্দেশক কিভাবে কাজ করে। তাহলে আজকের লেকচারের মূল আলোচনার বিষয় নির্দেশকের ক্রিয়া কৌশল বা মেকানিজম, কিভাবে নির্দেশক আসলে অ্যাসিড থেকে ক্ষার দ্রবণে নিজের কালারটা চেঞ্জ করে ফেলতে পারে। ধরো এইচ I N হচ্ছে একটি দুর্বল অ্যাসিড। এইচ I N যদি দুর্বল অ্যাসিড হয়, সে আংশিক বিয়োজিত হবে এবং এইচ প্লাস এবং I N minus ion তৈরি করবে। তাহলে এটি হচ্ছে একটি দুর্বল অ্যাসিড এবং এই আইএনটি হচ্ছে এই অ্যাসিডের, তোমরা জানো, অনুবন্ধী ক্ষার বা কনজুগেট বেস, একে বলা হয় অনুবন্ধী ক্ষার বা কনজুগেট বেস। তাহলে আইএনটি হচ্ছে অনুবন্ধী বেস এবং এইচ I N হচ্ছে অ্যাসিড। নির্দেশক কেন নির্দেশক, তার মূল উত্তরটি লুকিয়ে আছে এইখানটাতে। একটা নির্দেশক তখনই নির্দেশক হিসাবে কাজ করতে পারে যখন তার এই অ্যাসিড ফর্ম এবং অনুবন্ধী বেস ফর্ম এই দুইটার কালার ডিফারেন্ট হয়। ধরো এইটার অ্যাসিড হচ্ছে, অ্যাসিড ফর্মের কালার হচ্ছে হলুদ আর এই অনুবন্ধী বেস ফর্মের কালার হচ্ছে নীল। তাহলে দেখো এইচ I N এর কালার হচ্ছে হলুদ আর I N minus এর কালার হচ্ছে নীল। যদি এই জাতীয় অপোজিট কালার থাকে তাহলেই আসলে সে নির্দেশক হিসাবে কাজ করতে পারে। তাই কখনো যদি কোশ্চেন থাকে যে নির্দেশক কেন নির্দেশক হিসাবে কাজ করতে পারে, উত্তর হবে কারণ তার অ্যাসিড ফর্ম এবং অনুবন্ধী ক্ষারের ফর্মের কালার অপোজিট হয়। ভালো নির্দেশকের বৈশিষ্ট্য হচ্ছে এই দুইটি কালার কন্ট্রাস্ট হবে, অর্থাৎ একজন নীল দেখালে আরেকজন লাল দেখাবে, এরকম ডিফারেন্ট কালার দেখাবে। এখন লক্ষ্য করো এই অপোজিট বা কন্ট্রাস্ট কালার হওয়াতে আমাদের কি সুবিধা। ধরো অম্লীয় দ্রবণে অম্লীয় দ্রবণ, এখন একটি অম্লীয় দ্রবণে অনেক বেশি পরিমাণ H plus থাকে। তোমরা জানো অম্লীয় দ্রবণে আগে থেকে অনেক বেশি পরিমাণে H plus অবস্থান করে। তাহলে দেখো এই যে H I N এর বিক্রিয়াটি ভেঙে H plus R I N minus তৈরি হওয়ার কথা, আগে থেকে অনেক বেশি H plus থাকায় সে এই H plus কে বিকর্ষণ করবে। অর্থাৎ আগে থেকে অনেক বেশি পরিমাণ H plus এখানে থাকায় এই আগের H plus গুলো এই নতুন আগত H plus কে বিকর্ষণ করবে। ফলে এই বিক্রিয়াটি আসলে এই যে সামনের দিকে যাওয়াটা, সেই সামনের দিকে যাওয়াটা বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার কারণ কি? Common ion effect. অম্লীয় দ্রবণে আগে থেকে H plus থেকে যায়, সেই আগের H plus গুলো নতুন H plus এর আশাকে বন্ধ করে দেয়, ফলে এই বিক্রিয়াটা সামনে এগোতে পারে না। যদি সামনে না আগায় তাহলে কিন্তু এই উৎপাদগুলো তৈরি হতে পারে না। সুতরাং অম্লীয় দ্রবণে H I N এই অবস্থাটি বিদ্যমান থাকে এবং H I N এর প্রাচুর্য বজায় থাকে। তাই অম্লীয় দ্রবণে সবকিছু এই H I N এর কালার অর্থাৎ হলুদ কালারের দেখা যাবে। অর্থাৎ অম্লীয় দ্রবণে যেহেতু H I N বিদ্যমান থাকে তাই এই দ্রবণটির কালার হবে হলুদ। এখন আসো আমরা চিন্তা করি ক্ষারীয় দ্রবণে কি হতে পারে। আসলে লক্ষ্য করি ক্ষারীয় দ্রবণে কি হতে পারে। যদি ক্ষারীয় দ্রবণ হয়, লক্ষ্য করো H I N এটা ভেঙে H plus R I N minus এটা তৈরি হওয়ার কথা। ক্ষার কি? ক্ষার মানে হচ্ছে ধরো তোমরা জানো O H minus, এই O H minus এই H I N থেকে আসা H plus কে বিক্রিয়া করে পানি তৈরি করে ফেলবে। তাহলে লক্ষ্য করো ঘটনা কি, এই যে সাম্যাবস্থার বিক্রিয়াটি তার H plus থেকে কন্টিনিউয়াসলি এখানে এই বিক্রিয়ায় একজন নষ্ট করে ফেলছে, ফলে এখানে বিক্রি উৎপাদের ঘনমাত্রা কমে যাচ্ছে। তোমরা জানো লা শাতেলীয় নীতি অনুসারে সাম্যাবস্থায় উৎপাদ সরিয়ে নেওয়া হলে বিক্রিয়াটি ডান দিকে সরে যায়। যদি ডান দিকে সরে যায় এই H I N গুলো ভেঙে যাবে এবং I N মাইনাসের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে। ক্ষারীয় দ্রবণে যত H I N থাকবে সব ডান দিকে সরে যাবে, কারণ H plus খরচ হয়ে যাচ্ছে, ফলে দ্রবণে আলটিমেটলি টিকে থাকবে এই I N minus. তোমরা জানো I N মাইনাসের কালার হচ্ছে নীল, তাহলে ক্ষারীয় দ্রবণে এই টোটাল জিনিসটা নীল কালার হয়ে যাবে। সুতরাং আলোচনায় আলটিমেটলি দাঁড়াচ্ছে যে অম্লীয় দ্রবণ এবং ক্ষারীয় দ্রবণে দুইটি ডিফারেন্ট কেমিক্যাল আসলে প্রাচুর্যতা লাভ করে। অম্লীয় দ্রবণে H I N প্রাচুর্যতা লাভ করে, ক্ষারীয় দ্রবণে I N minus প্রাচুর্যতা লাভ করে। যেহেতু তাদের দুইজনের কালার ডিফারেন্ট, সুতরাং অম্লীয় দ্রবণ এবং ক্ষারীয় দ্রবণে এই নির্দেশকের কালারও ডিফারেন্ট হবে। এটি হচ্ছে একটি ভালো নির্দেশকের খুব বড় বৈশিষ্ট্য। ভালো নির্দেশকের কিছু বৈশিষ্ট্যের মধ্যে এটি একটি অন্যতম বৈশিষ্ট্য যে তারা দুইটা ডিফারেন্ট কালার দিবে দুই দ্রবণে। আরেকটি কথা হচ্ছে তাদের তুল্যতা বিন্দুতে পিএইচ এর চেঞ্জটা অনেক ছোট হলে নির্দেশক আসলে আরো ভালো হয়। অর্থাৎ দেখা গেল যে এটি এটি অম্লীয় নির্দেশক, তার পিএইচ চেঞ্জের রেঞ্জ হচ্ছে সিক্স থেকে সেভেন, তাহলে এটি অনেক ভালো নির্দেশক, কারণ সে অনেক ছোট রেঞ্জের চেঞ্জের জন্য আসলে কালারটা চেঞ্জ করবে। যদি অনেক রেঞ্জ বড় হয় তাহলে সে আসলে ইউনিভার্সাল ইন্ডিকেটর হয়ে যাবে, কোনো স্পেসিফিক বিক্রিয়ার জন্য তাকে ইউজ করাটা কষ্ট হয়ে যাবে। যাই হোক না কেন, আমরা এই আলোচনা থেকে বোঝার চেষ্টা করলাম যে নির্দেশককে আসলে কেন নির্দেশক বলা হয়, নির্দেশক কেন দুই ডিফারেন্ট পিএইচ এর দ্রবণের ডিফারেন্ট কালার প্রদর্শন করে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।